আচ্ছা দেখো, বংশগতিবিদ্যার জনককে গ্রেগর জোহান মেন্ডেল। তিনি কোথাকার ধর্মযাজক ছিলেন? অস্ট্রিয়ার ধর্মযাজক ছিলেন। গ্রেগর জোহান মেন্ডেল তিনি একজন চার্চের ধর্মযাজক ছিলেন, একটা চার্চ ছিল অস্ট্রিয়াতে, তিনি সেখানকার ফাদার ছিলেন, পাদ্রী ছিলেন। তার সেই চার্চের বাগানের মধ্যে যে জায়গা ছিল সেখানে তিনি মটর গাছের উপর পর্যবেক্ষণ করে তিনি এই বংশগতি চ্যাপ্টার যে বিশাল সাফল্য প্রগতি তিনি সেখান থেকে আবিষ্কার করেছেন। এখন আমরা এক সংকর জনন পর্যন্ত পড়ে নিয়েছি যে এক সংকর জনন কিভাবে ঘটে। এক সংকর জনন পরীক্ষা আরেকটু আমরা আরেকবার দেখে নিব কিভাবে হয়। মেন্ডেল যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়েছিলেন, মেন্ডেল যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য কার? মটর গাছের। মটর গাছের যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নিয়েছিলেন তার মধ্যে যে কোনো এক জোড়াকে নিয়ে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করি, ক্রস ঘটাই, তখন তাকে বলবো এক সংকর জনন। এক জোড়া বৈশিষ্ট্য নিয়ে যখন পরীক্ষা ঘটাবো, সংকরায়ন ঘটাবো, তখন তাকে বলা হচ্ছে এক সংকরায়ন পরীক্ষা। যখন দুজোড়া বৈশিষ্ট্য নিয়ে আমরা সংকরায়ন ঘটাবো তখন তাকে বলবো আমরা দ্বিসংকরায়ন পরীক্ষা। যেমন লম্বা বেঁটে, লম্বা বেঁটে, অর্থাৎ মটর গাছটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যের বৈশিষ্ট্য নিয়েছে। কি বৈশিষ্ট্য নিয়েছে? দৈর্ঘ্য। মটর গাছের দৈর্ঘ্য কেমন? লম্বা বেঁটে, এটা এক জোড়া বৈশিষ্ট্য। যখন এর সঙ্গে আর একটা নিয়ে নিব তখন সে দুজোড়া বৈশিষ্ট্য হয়ে যাবে, তখন সে হয়ে যাবে দ্বিসংকর জনন। আমরা দ্বিসংকর জনন পরীক্ষা করবো। দ্বিসংকর জননে কি কি বৈশিষ্ট্য নিয়েছে? বীজের আকার গোলাকার, বীজের আকার গোলাকার আর কুঞ্চিত, আর বীজপত্রের বর্ণ সবুজ আর হলুদ হয়েছে। বীজের আকার একটা আর বীজপত্রের বর্ণ এটা একটা। বীজের আকার কি কি আছে? গোলাকার আর কুঞ্চিত, এর বিপরীতটা হচ্ছে কুঞ্চিত, আর বীজপত্রের বর্ণ হচ্ছে হলুদ আর সবুজ হয়েছে। অর্থাৎ যে বীজ নিয়েছি তার দুটা বৈশিষ্ট্য কি না হলুদ গোলাকার, অর্থাৎ এটা বীজপত্রের বর্ণের বৈশিষ্ট্য, এটা বীজের আকারের বৈশিষ্ট্য। এর বিপরীতে কি হবে না সবুজ আর কুঞ্চিত। কথা বলা গেছে। তাহলে এখানে দুজোড়া বৈশিষ্ট্য, এখানে এক জোড়া বৈশিষ্ট্য, লম্বা বেঁটে, এখানে হলুদ গোলাকার সবুজ কুঞ্চিত। তাই একে বলা হচ্ছে দ্বিসংকর জনন পরীক্ষা। একে কি নাম দেওয়া হয়েছে? দ্বিসংকর জনন পরীক্ষা। আর একে নাম দেওয়া হয়েছে কি? এক সংকর জনন পরীক্ষা। একে কি নাম দেওয়া হয়েছে? এক সংকর জনন পরীক্ষা। কথা বলা গেছে। এই হচ্ছে এক সংকর জনন দ্বিসংকর জননের মূলগত পার্থক্য। আমরা এক সংকর জনন পরীক্ষা বিশ্লেষণ।
তাহলে একসঙ্গ জনন পরীক্ষার জন্য কি কি নিয়েছিলেন তিনি? লম্বা মটর গাছ আর বেটে মটর গাছ। লম্বা মটর গাছ আর বেটে মটর গাছ। লম্বা মটর গাছের ইংরাজি কি? লম্বা ইংরাজি কি? টল। তাই টলকে টলকে টি দিয়ে লেখা হয়, তাই জন্য একে বড় টি বড় টি বলা হয়। আর যেহেতু ইয়ে বড় টি, তাই একে আমরা কি নিয়ে নিচ্ছি?
Small.
Small T small. কথা বোঝা গেছে? একসঙ্গ জনন পরীক্ষার পর মেন্ডেল বাগানের মধ্যে মটর গাছটা বেটে হবে কি লম্বা হবে তার উপর ডিপেন্ড করছে কে প্রকট কে প্রচ্ছন্ন, কে প্রকট কে প্রচ্ছন্ন। প্রকটটা প্রকাশ পায়, প্রচ্ছন্নটা প্রকাশ পায় না। এবার আমি লম্বা মটর গাছের সঙ্গে বেটে মটর গাছের সংকরায়ন করিয়ে দিয়েছি, দিয়ে আমি চাষ করে দিয়েছি। বাগানে গিয়ে দেখলাম চারটা মটর গাছের মধ্যে তিনটা মটর গাছ লম্বা হয়েছে, একটা বেটে হয়েছে। তাহলে লম্বাটা প্রকট আছে বলে তিনটা লম্বা হয়েছে। যদি বাগানে গিয়ে দেখতাম যে তিনটা বেটে হয়েছে একটা লম্বা হয়েছে, তাহলে এখানে প্রকট কি হতো? বেটেটা প্রকট হতো। অর্থাৎ বাস্তবে আমরা প্রকট প্রচ্ছন্ন কিভাবে ধরবো? কোন গাছটা উৎপন্ন হয়েছে তাকে দেখে ধরবো। এখানে তো আমি কোন গাছটা উৎপন্ন হয়েছে তোকে দেখাতে পারবো না, তাই এখানে প্রকট প্রচ্ছন্ন আমরা কি করে নিতে হবে? আগে থেকে ধরে নিতে হবে যে এ প্রকট। কথা বলা গেছে? আগে থেকে ধরে নিয়ে ধরবো। আমরা এখানে লম্বাকে প্রকট ধরে নিব, আমরা এখানে কাকে প্রকট ধরবো? লম্বাকে প্রকট ধরবো, আর বেটেকে কি করবো? প্রচ্ছন্ন। আমরা বলেছি প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পায়, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পায়। এবারে লম্বা বড়টি বড়টি বেটে ছোটটি ছোটটি, এখান থেকে দুটা গ্যামেট উৎপন্ন হবে। এই বড়টি বলা গ্যামেট আর একটা বড়টি গ্যামেট, এখান থেকে দুটা গ্যামেট উৎপন্ন হবে, ছোটটি গ্যামেট আর ছোটটি গ্যামেট। কথা বোঝা গেছে? এবার এদের মধ্যে যদি এদেরকে বলা হয় পি জনু, এদেরকে কি বলা হয়? পি জনু। পি মানে প্যারেন্টাল জনু, অর্থাৎ জনিত্রী জনু, পিতা মাতা জনু। এদের থেকে সন্তান সন্ততি উৎপন্ন হবে। যে সন্তান সন্ততি উৎপন্ন করে সে হচ্ছে অপত্য জনু, জনিত্রী জনু, সেই পিতা মাতা, সেই জন্য পি জনু মানে প্যারেন্টাল জনু, সেই পিতা মাতা। আর যে উৎপন্ন হবে সে অপত্য জনু, তাই একে বলতে ফার্স্ট জেনারেশন, এফ ওয়ান। এদেরকে কি বলবো আমরা? F one. এটা এদেরকে নয়, এরা গ্যামেট, এরা নয়, এরা মিলিত হলে যে উৎপন্ন। এখান থেকে দুটা গ্যামেট উৎপন্ন হয়েছে, বড়টি বড়টি, এখান থেকে কটা গ্যামেট উৎপন্ন হয়েছে? ছোটটি ছোট। বড়টির সঙ্গে যদি ছোটটি হয় বড়টি ছোটটি, আবার এর সঙ্গে যদি এ যদি হয় বড়টি ছোটটি, আবার বড়টির সঙ্গে যদি এ যুক্ত হয় তাহলে এ বড়টি ছোটটি, আবার এর সঙ্গে যদি এ যুক্ত হয় বড়টি ছোটটি। অর্থাৎ যে চারটা উৎপন্ন হয়েছে তারা প্রত্যেকে একই রকমের। এটা হচ্ছে এফ ওয়ান, ফার্স্ট জেনারেশন, অর্থাৎ পিতা মাতা থেকে প্রথম সন্তান, প্রথম জেনারেশনের সন্তান।
প্রথম জেনারেশন সন্তান, এদেরকে আমরা একে পি যদি বলি, একে বলবো এফ ওয়ান। কথা বোঝা গেছে? এদের থেকে যে উৎপন্ন হবে সে সেকেন্ড জেনারেশনের সন্তান, সেকেন্ড জেনারেশন। কথা বোঝা গেছে? একে আমরা কি বলবো? F two. এদের থেকে যে উৎপন্ন হবে সে F one first generation আর F two second generation.
একটু second
কথা বোঝা গেছে? এখানে এরা যে উৎপন্ন হয়ে গেছে এরা কে? First generation. বইতে আমাদের এত করে দেওয়া নেই, বইতে কিরকম দিয়েছে না, এইটা হচ্ছে অরিজিনালিটি এইরকম ঘটে। বইতে কিরকম দিয়েছে না, বইতে এইভাবে দিয়ে দিয়েছে যে দুটা বড়টি দুটা ছোটটি আছে, যেই গ্যামেট আসলে কেন সে কি আসবে? বড়টি গ্যামেট আসবে, একই গ্যামেট আসবে। এখানে যেই গ্যামেট আসবে সে কি আসবে? স্মল টি গ্যামেট আসবে। তাই বড়টির সঙ্গে স্মল টি যদি ক্রস হয় তাহলে কে উৎপন্ন হবে? বড়টি স্মল টি। যেহেতু বড়টি স্মল টি চারটে একই রকমের বলে এখানে একই রকম হয়ে গেছে, একই এফ ওয়ান করা। কথা বোঝা গেছে? এফ ওয়ান পর্যন্ত করলে হবে না, আমাকে একটু পর্যন্ত যেতে হবে। একটুতে কটা উৎপন্ন হয়েছিল প্রথমে আমরা একদিন করে দেখিয়েছিলাম। এফ ওয়ানে কটা উৎপন্ন হয়েছিল?
চারটা।
চারখানা। এই চারখানার মধ্যে একটা মেল গাছ নিব, একটা ফিমেল গাছ নিব। এই চারখানার মধ্যে কি গাছ নিব?
মেলের গাছ, ফিমেল গাছ,
এই মেল গাছ একটা, ফিমেল গাছ নিলাম। বড়টি বড়টি একটা মেল ওয়ালা আর একটা বড়টি ছোটটি ফিমেল নিয়েছি। কথা বোঝা গেছে তাই না? আচ্ছা, এই যে বড়টি ছোটটি এফ ওয়ান যদি উৎপন্ন হয়েছে, এ বিশুদ্ধ না সংকর? সংকর। যেহেতু বড়টি আর ছোটটির সঙ্গে মিশে আছে, শুধু বড়টি থাকলে বিশুদ্ধ হতো, ছোটি ছোটটি থাকলে বিশুদ্ধ হতো, কিন্তু বড়টি ছোটটি যেহেতু মিশে আছে তখন তাহলে কি হচ্ছে?
শঙ্কর,
সংকর, তাই কি না? তাহলে এটা সংকর লম্বা হবে না বেটে হবে? প্রকট কে ছিল? প্রকট বৈশিষ্ট্য, প্রকট কে ছিল? লম্বা না বেটে? লম্বা। তাহলে এখানে সেটা সংকর লম্বা বলবো না সংকর বেটে বলবো?
লম্বা,
সংকর লম্বা। কেন না লম্বাটা প্রকট বলে দেখে সংকর লম্বা বলবো। এইটুকু পর্যন্ত ফান্ডা ক্লিয়ার হয়েছে, তাই কি না? চলছে তো? এইটুকু পর্যন্ত ফান্ডা ক্লিয়ার হয়েছে। তারপরে কি করব না, একটা মেল নিলাম, একটা ফিমেল নিলাম। এই চারটার মধ্যে দুটা বের করে নিলাম, একটা মেলকে একটা ফিমেল।
ফিমেলকে
এর দুটা গেমের বড়টি ছোটটি, এর দুটা গেমের বড়টি ছোট, তাই কি না?
বড় কিছু
এর সঙ্গে এ মিলিত হতে পারে, তাহলে উৎপন্ন কি করবে? বড়টি বড়টি বলা গাছ, মানে বিশুদ্ধ লম্বা গাছ উৎপন্ন হবে। আবার এ এর সঙ্গে মিলিত না হয়ে এর সঙ্গে মিলিত হতে পারে, তাহলে কি উৎপন্ন করবে? সংকর লম্বা উদ্ভিদ। বড়টি ছোটটি মানে সংকর লম্বা উদ্ভিদ। এটা না গিয়ে এ যেতে পারে, তাহলে বড়টি ছোটটি এও সংকর লম্বা উদ্ভিদ। এ এর সঙ্গে মিলিত হতে পারে, ছোটটি ছোটটি খাঁটি বেটে, বিশুদ্ধ বেটে বা খাঁটি বেটে। কথা বলা গেছে? আমি এইটাকে যদি এইভাবে না করে চেকার বোর্ডে বসাই, যেটা আমাদের বইতে করা আছে, চেকার বোর্ডে আমি এখানে দেখাচ্ছি কি বসাবো। চেকার বোর্ডে যদি আমি বসাই কি দেখবো আমরা?
তীর চিহ্নটা হচ্ছে ফিমেল গ্যামেট, প্লাস চিহ্ন মেল গ্যামেট, প্লাস চিহ্নটা আছে ফিমেল গ্যামেট। তীর চিহ্নটা মেল গ্যামেট, প্লাস চিহ্নটা ফিমেল গ্যামেট। মেল গ্যামেট কে কে আছে? বড়টি ছোটটি, বসিয়ে দাও বড়টি ছোটটি।
ছোটটি
মেল গ্যামেট কে কে আছে?
বড়টি
বড়টি ছোটটি, বসিয়ে দাও বড়টি ছোটটি। ফিমেল গ্যামেট কে কে আছে?
বড়
একই, সিও বড়টি ছোটটি। কথা বলা গেছে। এইবারে এই যে ঘর, এ রে বড়টি বড়টি, এই তো বড়টি বড়টি কোন উদ্ভিদ? কোন উদ্ভিদ? বিশুদ্ধ লম্বা।
লম্বা।
এটা এটা কার? এ ঘর এ ঘর, বসিয়ে দিলাম বড়টি ছোটটি।
ছোটটি
এটা কি হবে? লম্বা তো হবে, বড়টি আছে মানে লম্বা হবে, বড়টি আছে মানে লম্বা হবে। তো বিশুদ্ধ লম্বা না সংকর লম্বা? ছোটটি মিশে আছে তাই সংকর লম্বা। বড়টি আছে মানে লম্বা হবে, বিশুদ্ধ না খাঁটি, বিশুদ্ধ না সংকর? ছোটটি মিশে আছে তো সে সংকর হবে, ছোটটি না থাকলে, মিশে না থাকলে সে বিশুদ্ধ হবে। এটা দেখবো বড়টি ছোটটি, এটা তো লম্বা তো হবে, বড়টি আছে তো লম্বা হবে, সংকর কেন?
লম্বা।
ছোটটি মিশে আছে। এটা ছোটটি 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 ছোটটি
বিশুদ্ধ বিশুদ্ধ
বিশুদ্ধ
ছোটটি মানে বেটে, দুটাই ছোটটি তো বিশুদ্ধ বেটে। কথা বলা গেছে তাই কি না? এবারে একে আমি এটা তো চেকাপট বানিয়ে নিয়েছি। এবারে আমি এইটা হচ্ছে এফ টু, এটা কে? এটা হচ্ছে কে? এফ টু। এটা হচ্ছে কে? এফ থ্রি। এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। এখান থেকে ফার্স্ট জেনারেশন থেকে এরা উৎপন্ন হয়েছে। এদেরকে যদি আমি কি করি, লিখি, লিখতে হবে এবার আমাকে কি লিখতে হবে না, ফেনোটাইপিক, ফেনোটাইপিক বৈশিষ্ট্য হয়েছে, জিনোটাইপিক বৈশিষ্ট্য, জিনোটাইপিক বৈশিষ্ট্য হয়েছে, জিনোটাইপিক অনুপাত, ফিনোটাইপিক অনুপাত। এটা আমি ঘর বানিয়ে নিলাম, হয়েছে। এটা আমি কি করলাম, ঘর বানিয়ে নিলাম। জেনোটাইপ ফেনোটাইপিক বৈশিষ্ট্য মানে বাইরে থেকে যে বৈশিষ্ট্য দেখা যায় তাকে ফেনোটাইপিক বৈশিষ্ট্য বলবো, জিনগত যে বৈশিষ্ট্য আছে তাকে জেনোটাইপিক বৈশিষ্ট্য বলবো। যেরকম এখানে আমি দেখতে পেয়েছি বড়টি বড়টি লম্বা, বড়টি ছোটটি লম্বা, বড়টি ছোটটি লম্বা, তিনটাই লম্বা দেখতে পাবো। তাই এর ফেনোটাইপিক বৈশিষ্ট্য যে তিনজনই লম্বা। ফেনোটাইপিক বৈশিষ্ট্য কি?
তিনজনই লম্বা।
তিনজনই লম্বা, তিনজনই লম্বা, তাই না? লম্বার মধ্যে যে জিনগত বৈশিষ্ট্য কে কে আছে না, একটা বড়টি বড়টি বলা আছে আর দুটা বড়টি ছোটটি বলা আছে। তা লম্বা কে কে আছে? বড়টি বড়টি কটা আছে? একটা, আর বড়টি ছোটটি কটা আছে?
হয়েছে, লম্বা তো হয়ে গেল। আর কাকে দেখতে পাচ্ছি? কে? বেটে লম্বা হয়ে গেছে। আর কি আছে? তিনটা তো লম্বা, তিনটাকে লম্বা, আর একটা কি আছে? বেটে। তাই এখানে বেটে বৈশিষ্ট্য ডাক টেনে দিব, এটা বেটে বৈশিষ্ট্য কি? বেটে কটা আছে?
একটা।
বেটে কে?
Small t small
small টি স্মল টি। কটা আছে?
একটা।
কটা আছে? একটা। তাহলে ফেনোটাইপিক অনুপাত লম্বা কজন? তিনজন। আর বেটে কজন?
একটা।
একজন। আর জেনোটাইপিক অনুপাত বড়টি বড়টি একটা, ছোটটি ছোটটি দুটা, বড়টি বড়টি একটা, বড়টি ছোটটি দুটা, ছোটটি ছোটটি একটা। তাই যদি বলে জিনোটাইপিক অনুপাতে কত হবে? না one is to two is to one. Phenotypic অনুপাত কত? Three is to one. কত বোঝা গেছে? লম্বা বেটের ফেনোটাইপিক অনুপাত থ্রি is to one. লম্বা বেটের জেনোটাইপ অনুপাত কি? না খাঁটি লম্বা একটা, সংকর লম্বা দুটা, খাঁটি বেটে একটা। তাই এর জেনোটাইপিক অনুপাত one is to two is to one, phenotypic অনুপাত থ্রি is to one. কথা বোঝা গেছে? এ হচ্ছে এক সংগঠন হয়েছে। এর উপর আমরা পরে দ্বিসংগঠন পরীক্ষা আমরা দেখব।